আপনি যদি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস রোগে ভুগতে থাকেন তাহলে কিন্তু আপনার নার্ভের সমস্যা এসে যাবে। নার্ভের সমস্যা আপনি কম বেশি বুঝতে পারবেন। ডায়াবেটিস প্লাস আপনার যদি নার্ভের সমস্যা হয় তখন এই যে রোগটা, এই রোগটাকে কি বলা হয় জানেন? এই রোগটাকে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। তাই আজকের আমি ডায়াবেটিক নিউরোপ্যাথি নিয়েই কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করব। কি হয় অ্যাকচুয়ালি? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, আপনি যদি দীর্ঘদিন ডায়াবেটিকে আক্রান্ত হয়ে থাকেন এবং ঠিকঠাকভাবে যদি কন্ট্রোলে না আনতে পারেন, সেটা হোক আপনি ডায়েট প্ল্যানিং করে, হোক বিভিন্ন রকম মেডিসিন স্টার্ট করে, তো যদি সেরকমভাবে ঠিকঠাকভাবে কন্ট্রোলে না রাখতে পারেন তাহলে শরীরে রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। আর এই গ্লুকোজের মাত্রা বেড়ে যাওয়ার ফলে আমাদের শরীরে যে নার্ভ আছে, নার্ভের পাশে আশেপাশে যে রক্ত নালীগুলো আছে, এই রক্ত নালীগুলোর মধ্যে নষ্ট করে দিতে শুরু করে আপনার আমাদের শরীরের এই অতিরিক্ত পরিমাণের বেড়ে যাওয়া গ্লুকোজ। আর যার ফলে কি হয়, নার্ভগুলো ঠিকঠাকভাবে সংকেত পাঠাতে পারে না। আর এই যে না পাঠানোর ফলে দেখবেন কারোর হাত পা অবশ হয়ে যাচ্ছে, কারোর হাতে পায়ে প্রচুর পরিমাণে জ্বালা পড়া ভাব হচ্ছে, কারোর শরীরে দেখবেন বিদ্যুতের ঝলক মারার মতন একটা চিকু চিক মারা ব্যথা অনুভব হচ্ছে। এই সমস্তগুলো কিন্তু তৈরি হচ্ছে। আর এই সমস্ত সিমটমসগুলোকে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি। মানে আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে আছেন, প্লাস তার সঙ্গে আপনার নার্ভের সমস্যা চলে এসেছে। এই কন্ডিশনটাকে হচ্ছে বলা হয় ডায়াবেটিক নিউরোপ্যাথি আমরা বলছি। এখন এই ডায়াবেটিক নিউরোপ্যাথিকে কিন্তু চারটে ভাগে ভাগ করা যায়। এই ডায়াবেটিক নিউরোপ্যাথিকে যে চারটে ভাগে ভাগ করা যায়, প্রত্যেকটা ভাগ সম্পর্কে আলোচনা করব। প্রত্যেকটা ভাগের ক্ষেত্রে কি কি লক্ষণ আপনাদের সামনে ফুটে উঠবে সেটা সম্পর্কে কিন্তু ডিটেলস আমি আলোচনা করব। তাই লক্ষণ জানাটা আগে জরুরি। আর বর্তমানে তো দেখা যায় ডায়াবেটিসে বেশিরভাগ মানুষই আক্রান্ত, তাই ডায়াবেটিসে আক্রান্ত মানে আপনার নার্ভের সমস্যা আসাটাও খুব স্বাভাবিক। তো যাই হোক, এই ডায়াবেটিক নিউরোপ্যাথিকে যে চারটে ভাগে ভাগ করা যায় তার মধ্যে প্রথম ভাগটা হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি, দ্বিতীয় ভাগ হচ্ছে অটোনোমাল নিউরোপ্যাথি, তৃতীয় ভাগ হচ্ছে ফোকাল নিউরোপ্যাথি, আর চতুর্থ ভাগ হচ্ছে প্রক্সিমাল নিউরোপ্যাথি। এই চারটে যে নিউরোপ্যাথির ভাগ আমি বললাম, এই চারটে নিউরোপ্যাথিতে কিন্তু চার রকম ধরনের সিমটমস আমাদের মধ্যে ফুটে ওঠে বা আপনারা নিজেদের মধ্যে ফুটে উঠছে এটা বুঝতে পারবেন।
এর লক্ষণগুলো শুনুন, তাহলে কিন্তু আপনারা আপনাদের সঙ্গে খুব সুন্দরভাবে মিলিয়ে নিতে পারবেন আপনাদের মধ্যেও সেম লক্ষণ প্রকাশ পাচ্ছে কিনা। তো প্রথম যে নিউরোপ্যাথিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি। এই পেরিফেরাল নিউরোপ্যাথিতে সব থেকে বেশি আক্রান্ত হয় কিন্তু হাত এবং পা, আর এটা খুব কমন একটা নিউরোপ্যাথি, বেশিরভাগ মানুষের মধ্যে এটাই বেশিরভাগ লক্ষ্য করা যায়। আর এই পেরিফেরাল নিউরোপ্যাথিতে আপনার হাত পা অসাড় হয়ে যাবে, খুব দ্রুত দ্রুত বা অল্প সময়ের ব্যবধানে হাত পা ঝিনঝিন ঝিনঝিন করবে, হাতে পায়ে জ্বালা পোড়া ভাব আপনারা বুঝতে পারবেন, ইলেকট্রিক শক লাগা বা সূচ ফোটানোর মতো একটা ব্যথা, অস্বস্তিকর এক ধরনের ব্যথা আপনাদের মধ্যে কিন্তু আপনারা বুঝতে পারবেন বা প্রকাশ পাবে। আর এই যে সিমটমসগুলো বলছি, এই সিমটমসগুলো আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন দিনের বেলার তুলনায় রাত্রেবেলা কিন্তু বেশি বেশি হবে। এর পাশাপাশি কারোর দেখবেন হাত পা সব সময়ের জন্য প্রচুর পরিমাণে ঠান্ডা হয়ে আছে, আবার কারোর দেখবেন হাত পা সব সময়ের জন্য প্রচুর পরিমাণে গরম হয়ে আছে। হাতের পা পায়ের সেন্সেশন কমে যাবে, মানে কোনো জায়গাতে আপনার আঘাত লাগলো বা কোনো জায়গাতে আপনি ঠোকর খেলেন রাস্তার থেকে, আপনার কোনো মালুমই হবে না, আপনি বুঝতেই পারবেন না, ঠোকর খাওয়ার ফলে হয়তো আপনার কেটে গেছে তাও আপনি বুঝতে পারছেন, মানে সেন্সটা কমে গেছে, সেন্সেশনটা কমে গেছে, এইরকম কন্ডিশন তৈরি হয়। কারো কারো ক্ষেত্রে দেখবেন আবার মানে এরকমটা মনে হয়, মানে হাঁটলে নিজের শরীরের যেন তারা ব্যালেন্স পাচ্ছে না, শরীর যেন টলমল ভাব হচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি পড়ে যাব, এইরকম ভাব হয়। হাত পা ভারী ভারী, মানে হাতে পায়ে যেন কেউ কিছু চাপিয়ে রেখেছে, এইরকম একটা ভারী ভারী বোধ আপনাদের মধ্যে ফুটে উঠবে। আর এই সমস্ত লক্ষণগুলোর শেষে কিন্তু খুব সিভিয়ার কন্ডিশনে একটা জিনিস তৈরি হয়, সেটা হচ্ছে পায়ের মধ্যে একটা ঘা তৈরি হয়ে যায়, যেটাকে ডায়াবেটিক ফুট বলা হয়। এই ডায়াবেটিক ফুট কিন্তু খুব সাংঘাতিক একটা জিনিস। অনেকের দেখবেন এই ডায়াবেটিক ফুটে কারণে পা কেটে বাদও দিতে হয়, তো এই কন্ডিশনটা তৈরি হয়। এই যে সিমটমসগুলো আমি বললাম, এই সিমটমসগুলো কিন্তু পেরিফেরাল নিউরোপ্যাথির একটা সিমটমস, আমি সমস্ত কিছু বলে দিলাম। এবার চলে আসি অটোনোমাল নিউরোপ্যাথি। এই অটোনোমাল নিউরোপ্যাথিতে কি হবে না, এই অটোনোমাল নিউরোপ্যাথিতে আপনাদের হজম শক্তি সংক্রান্ত বিভিন্ন সিমটমস দেখা দেবে, ঘাম সংক্রান্ত বিভিন্ন সিমটমস দেখা দেবে, ইউটিআই ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন সম্পর্কিত কিছু কিছু সিমটমসও দেখা দেবে, এই সমস্ত সিমটমসগুলো দেখা দেবে। তো এই হজমের সমস্যার মধ্যে আপনার দেখবেন প্রচুর পরিমাণে অ্যাসিডিটি হতে শুরু করবে, পেটে গ্যাস জমবে, আপনার খাওয়া দাওয়ার পরে পেট ঠুস মেরে আছে বা পেটটা খুব ভারী ভারী হয়ে আছে, এই রকম লক্ষণ আপনাদের মধ্যে প্রকাশ পাবে। কারোর ক্ষেত্রে কি হবে না, গা বমি বমি ভাব হবে, অনেকের ক্ষেত্রে বমি হয়েই যাবে, এইরকম কন্ডিশন কিন্তু তৈরি হবে, মানে হজমের গন্ডগোল চলে আসবে। এছাড়া এই অটোনোমাল নিউরোপ্যাথিতে অনেকে হার্টের সমস্যা এসে যায়, ব্লাড প্রেশার খুব অস্বাভাবিকভাবে বেড়ে যায়, যার ফলে কি হয়, সাময়িক একটা স্ট্রোক হওয়ার মতো কিন্তু ভয় চলে আসে, ব্লাড প্রেশার বেড়ে গেলে যেটা হয়, এই রকম সমস্যাও কিন্তু তৈরি হয়। এর পাশাপাশি প্রচুর পরিমাণের মাথা ঘুরবে, কিন্তু মাথা ঘোরার সমস্যাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। নেক্সট হচ্ছে এই নিউরোপ্যাথিতে প্রচুর পরিমাণের ঘাম হওয়া লক্ষ্য করবেন। কারো কারো ক্ষেত্রে দেখবেন প্রচুর পরিমাণে ঘাম হবে, আবার কারো কারো ক্ষেত্রে দেখবেন একেবারেই ঘাম হচ্ছে না, টোটাল ঘাম নেই, এই রকম লক্ষণ প্রকাশ পাবে। আবার অনেকের দেখবেন সারাদিন ঠিক থাকে, কিন্তু রাত্রেবেলা ঠান্ডা ঘাম হয়, এটা সব থেকে ভয়ঙ্কর একটা লক্ষণ কিন্তু। এই রকম লক্ষণ আপনাদের অটোনোমাল নিউরোপ্যাথিতে কিন্তু প্রকাশ পাবে। এছাড়া এই অটোনোমাল নিউরোপ্যাথিতে প্রস্রাবের বিভিন্ন রকম গন্ডগোল চলে আসবে। এই যে বললাম ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়ে যাবে, কারোর ক্ষেত্রে প্রস্রাব একেবারে আটকে যাবে, কারোর ক্ষেত্রে কি হবে প্রস্রাব খুব ঘন ঘন হবে, বা কারোর ক্ষেত্রে প্রস্রাবের পরিমাণ কমে যাবে। প্রস্রাবে অনেক সময় মানে অস্বাভাবিকভাবে জ্বালা হতে পারে। অনেক ক্ষেত্রে আমরা এটা মনে করি যে প্রস্রাবে জ্বালা হচ্ছে মানে শরীরে জল কম হচ্ছে বা জল বেশি খেলে এটা নর্মাল হয়ে যায়, কিন্তু আপনার যদি ডায়াবেটিস থাকে আর সেক্ষেত্রে যদি যদি আপনি এই অটোনোমাল নিউরোপ্যাথিতে যদি আক্রান্ত হন, তাহলে কিন্তু আপনি জল পর্যাপ্ত পরিমাণ খাওয়ার পরেও কিন্তু এই জ্বালা পড়া ভাবটা কিন্তু আপনার থেকে থাকবে। এই সিমটমসগুলো আলোচনার প্রসঙ্গে আর একটা কথা বলে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা যদি সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে কিন্তু যে কোনো ট্রিটমেন্ট, যে কোনো রোগের ট্রিটমেন্টের জন্য যদি সরাসরি যোগাযোগ করতে চান তাহলে দেখুন নাম্বার শো করছে, এই নাম্বারে সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তবে ইন্ডিয়ার বাইরে থেকে যারা দেখছেন তারা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, সরাসরি ফোন করলে পাবেন না। কেউ যদি ইন্টারন্যাশনাল কল করে থাকেন সেক্ষেত্রে আসবে, কিন্তু এই নর্মাল ফোন আসবে না। এবার নেক্সট তিন নম্বর যে ভাগটার কথা বলবো সেটা হচ্ছে ফোকাল নিউরোপ্যাথি। এই ফোকাল নিউরোপ্যাথিতে কি হয় না, আমাদের মুখের একটা সাইড বরাবর, শরীরের একটা সাইড বরাবর কিন্তু আক্রান্ত হতে পারে। একটা সাইডের চোখ, একটা সাইডের চোয়াল, একটা সাইডের হাত, এইরকম ভাবে কিন্তু অ্যাটাক করে। কিরকম অ্যাটাক করে না, আপনার যদি চোখের যদি নার্ভের সমস্যা হয় সেক্ষেত্রে আপনার চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাবে। তার সঙ্গে অনেক সময় অনেকে কি হয় না, চোখে ডাবল ভিশন হয়, মানে একসঙ্গে দুটো করে জিনিস দেখে, ঝাপসা ঝাপসা দেখে, এইরকম কিন্তু লক্ষণ আপনাদের মধ্যে প্রকাশ পায়। সবই কিন্তু ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণেই হয়।
অথবা দেখবেন কারোর মুখের একদিকে চোয়ালে প্রচুর পরিমাণে ব্যথা হয়, যেটাকে অনেক সময় ট্রাইজেমিনাল নিউরেলজিয়াতে কনভার্ট হয়ে যায়। অনেক সময় কি হয় না, বুকের একটা সাইডে এমনভাবে ব্যথা হয়, বিশেষ করে যদি সেটা বাম সাইড বরাবর হয়, তাহলে অনেকের মানে প্রথম মুহূর্তে মনে হতে হার্টের ব্যথা বা হার্টের কোনো সমস্যার কারণে হচ্ছে, কিন্তু না, এটা ফোকাল নিউরোপ্যাথির কারণেও হয়ে থাকে কিন্তু। আর সবই কিন্তু ডায়াবেটিসের কারণেই ঘটাচ্ছে। মেন রোগ হচ্ছে ডায়াবেটিস, আর এর কারণে এত কিছু নার্ভের প্রবলেম আসতে পারে কিন্তু। এছাড়া এই ফোকাল নিউরোপ্যাথির কারণে অনেকের কাঁধে, যে কোনো একটা সাইডের কাঁধে বা উরুতে, থায়ে একটা সাইড বরাবর বা প্রচুর পরিমাণে অস্বাভাবিক ব্যথা হতে পারে। কোনো কারণ ছাড়া প্রচুর পরিমাণে ব্যথা, ঝিনঝিন, অবশভাব, এগুলো কিন্তু লক্ষ্য করতে পারেন আপনারা। এবার হচ্ছে প্রক্সিমাল নিউরোপ্যাথি। এই প্রক্সিমাল নিউরোপ্যাথি মূলত তিন জায়গায় সব থেকে বেশি হয়, সেটা হচ্ছে নিতম্ব, কোমর আর উরু। এই তিনটে জায়গার নার্ভের যা প্রবলেম থাকবে, প্লাস তার সঙ্গে যদি আপনি ডায়াবেটিসে আক্রান্ত হন, তাহলে এটা আপনার প্রক্সিমাল নিউরোপ্যাথির প্রবলেম। এক্ষেত্রে কি হবে না, আপনার থায়ে বা উরুতে প্রচুর পরিমাণে যন্ত্রণা হবে, অবশ ভাব লক্ষ্য করবেন, অথবা যেটা খুব মানে বেশিরভাগ মানুষের মধ্যে হয় সেটা হচ্ছে কোমরের এক পাশ বরাবর, কোমরের একটা সাইড, সেটা হতে পারে ডান সাইড অথবা বাম সাইড, একটা সাইড বরাবর, ঠিক পিছন বরাবর না, পিছন আর কোমরের মাঝখানে একটা অ্যাঙ্গেল বরাবর প্রচুর পরিমাণে চিনচিনে একটা যন্ত্রণা হবে। এই যন্ত্রণাটা আবার ভারী কিছু জিনিস তুলতে গেলে কিন্তু বেশি বাড়বে। আর এই যন্ত্রণাটা বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হবে। কারোর ক্ষেত্রে বসে থাকলে একটু আরাম পায়, দাঁড়িয়ে থাকলে বা হাঁটাচলা করলে বাড়ে। আবার কারোর ক্ষেত্রে হাঁটাচলা করলে আরাম পায়, বসে থাকলে বাড়ে। কারোর ক্ষেত্রে সবসময়ই চিনচিন চিনচিন করে হতে থাকে। এই রকম কিন্তু লক্ষণ প্রকাশ পায়। এর পাশাপাশি পায়ের শক্তি কমে যায়, পায়ের যে বল সেই বলটা কমে যায়, পা একটা ভারী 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 মনে হয়। অনেকের ক্ষেত্রে আবার দেখা যায় যে কোমরের ব্যথা কোমর থেকে নেমে পায়ের গোড়ালির দিকে চলে যাচ্ছে, এরকমটাও কিন্তু হয়। এগুলো সব কিন্তু এই প্রক্সিমাল নিউরোপ্যাথির সিমটমস। তো প্রক্সিমাল নিউরোপ্যাথির এই যে সিমটমসগুলো বললাম, শুধু প্রক্সিমাল ডায়াবেটিক নিউরোপ্যাথির এই যে চারটে ভাগ আর প্রত্যেকটা ভাগের ক্ষেত্রে এই যে সিমটমসগুলো আমি বললাম, এই সিমটমসগুলো যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে কিন্তু আপনি খুব দ্রুত যে কোনো একটা চিকিৎসকের সহায়তা নিতে পারেন অথবা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমার নাম্বার দেখুন শো করছে, ওই নাম্বার থেকে ডিরেক্ট আপনারা যোগাযোগ করতে পারেন। তবে ফেলে রাখবেন না। বিশেষ করে কারোর যদি ডায়াবেটিক ফুট হয়, মানে পায়ে যদি ব্যথা হয়, সেই ব্যক্তি যদি ডায়াবেটিসে আক্রান্ত হয়, ইনফ্যাক্ট তার সুগার লেভেল হয়তো প্রচুর হয়, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব সুগারকে কমানো উচিত। তা না হলে একটা সময় পা কেটে বাদ দিতে হবে, কিচ্ছু করার রাস্তা থাকবে না। শুধু পা না, এটা হাতে হলেও সেম, তবে পায়ে বেশি হয়, তাই আমরা পা নিয়ে বেশি আলোচনা করছি।
তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তবে আজকের যে রোগটা নিয়ে আমি আলোচনা করলাম, এই রোগটাতে কিন্তু প্রচুর মানুষ আক্রান্ত হয়ে থাকে। এমনও দেখা যাচ্ছে যে প্রত্যেক বাড়িতে একজন থেকে দুজন করে এই রোগে আক্রান্ত হয়ে আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমি এটুকু বলতে পারি, প্রত্যেক বাড়িতে একজন না একজন সুগারের পেশেন্ট থাকে, তাই প্রত্যেকের কাছে শেয়ার করবেন, প্রত্যেকে প্রত্যেকের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।